এই তোমায় কতবার বলেছিলাম এই হুডিটা আর প্যান্টটাকে একটুখানি কেচে রেখো, আমি বিকেলবেলা পরে বেরোবো। কাচুইনি, সারাক্ষণ কি করো মোবাইল নিয়ে খুটখুট করে?
এই শোনো, তোমার না ভাগ্য ভালো যে আমি তোমার কাপড় চোপড়গুলো কেচে দিচ্ছি। বাপের বাড়িতে না আমি এক গ্লাস জল গড়িয়েও খেতাম না। চললাম আমি আমার বাপের বাড়িতে, তোমার বাড়িতে না আর আমি এক মুহূর্তও থাকবো না।
হ্যাঁ হ্যাঁ যাও যাও, জানা আছে আমার সব মুরত, কার কত দূর দৌড়, দেখো গিয়ে বাপের বাড়িতে।
হ্যালো মা। হ্যাঁ বল। তোমার জামাইয়ের সাথে আমার প্রচন্ড ঝগড়া হয়েছে, আমি চার পাঁচ মাস তোমার কাছে গিয়ে থাকবো, এখানে থাকবো না আমি। জামাইয়ের সাথে ঝগড়া হয়েছে, জামাইকে শাস্তি দে, আমাদের শাস্তি দিতে আসছিস কেন?
আমি জানতাম তুমি কত বিষ মাল, কেউ তোমাকে রাখবে না।
তুই যদি জামাইকে শাস্তি দিতে না পারিস তাহলে বল, আমি কয়েক মাস গিয়ে তোর বাড়িতে থেকে আসছি।
बस हवा निकल गई।